শালার এই ঘাস বাড়ি খান প্রতিদিন নষ্ট করি থয় মানুষ, এই গন্ধর জন্য যাওয়াও যায় না। আরে বাউ, কুটে রে? এ বাউ, বাউ রে।
কি হইছে?
আরে ঘাস বাড়ি খান যে মানুষ নষ্ট করি থয়, তুই দেখিস না ঘাস বাড়ি খান না, যা দেখি তো।
মুই এলে যাবার না পাই, মুই এখন খেলা খেলিছি।
এইলে ছড়া সড়ক দিয়ে কথা কয়ে কোনো লাভ নাই, এ নিজেকে যাবার নাগবে। দেখিম আজ চোরটা কায় আছে, আজ ওই চোরটাকে দেখিম। যে এনা ঘাস টাসও কাটিয়ে নাও, চোরটা কো আজ দেখিম, কায় এই চোরটা। একনা চেংড়া আইসেছে, দেহং ওই চেংড়া নাকি। দেহং এটা ঘাস কাটির বইসো, হয় যদি আইসে তো ধরি। এই চেংড়াক মনে করছুনু, এই চেংড়া তো নমায়। দেখো এবার কায় আইসে, মুই আসুং আইস, আজ ধরি ছাড়ি। এই চেংড়া যাইছে, এই চেংড়াই বোধহয়, খালি দেখো আসুং আইস, এই চেংড়াই হইবে এবার শিওর এই চেংড়া। এই চেংড়াক সন্দেহ করছুনু, এই চেংড়াও নমায়। তাহলে বোধহয় আর কায়, তাকে দেখিম আজ। আজ মুই ধরি, চোর ধরি, তারপর এটা থাকি যাই। আরে ওই লোক তো দেখলু ভালো লোক, ও লোক তো ওইলা কাম করবে না, ও তো অন্যরকম দেখা যাচ্ছে। না হোক, মুই ঘাসে কাটং, ও লোক না হয়।
এই শালা যে চাপ দিছে, এটা শালা কোনটে কাম সাজে, এখানে নিয়ে না কোনটেও শান্তি নেই।
Oh no!
2 minutes later.
এই লোকটা যে দেখনু, এই লোকটা গেল কোটে? এই 2 মিনিট আগতেই দেখনু লোকটা। এ কি জিন নে ভূত? এ কি উধাও হয়ে গেল নাকি? দেখং তো আগে যেয়া।
উফ, এখানে নিমিন শান্তি আর কোখানো হয় না। আরে ও অবশ্য যদি কায় কল দিলে। হ্যালো, আরে ভাই, আমি একটা বড় মিটিংয়ে আছি, পরে ফোন দিতেছি। আরে এই মিটিং সেরা মিটিং ভাই রে। ঠিক আছে, ঠিক আছে।
এই লোকটা কোটে গেল আসি এখন? আরে গন্ধ রে, ছিঃ, এটা কেমন করে থাকে?
হা হা হা। আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
দূর যাও, দূর যাও, এটা মিটিং চলেছে, ইম্পর্টেন্ট মিটিং। চলে যাও, চলে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
ও তুই, এই তুই মোর খেতখানত এইরকম করছিস, পরিবেশ দূষণ তুই করিস, ভালো লোকটায়, হ্যাঁ? এই গন্ধর জন্য মুই খেতখানত এনা ঘাস কাটির যাবার পাং না। হ্যাঁ, তুই ভদ্র লোকটায় এইরকম কাম করিস? তোর জরুরি মিটিং, আজ জরুরি মিটিং তোর বের খাওয়াছং মুই, তোর কদ্দুর মিটিং।
আরে ভাই, দাঁড়ান, দাঁড়ান, আমার একটা মান সম্মান আছে না ভাই, দাঁড়ান, দাঁড়ান, আর কিছুক্ষণের মধ্যে বেড়াইছি।
এই তোর মান আবার সম্মান, তুই যে কাজ করছিস, তোর বাড়িত কি টয়লেট নাই? এলাকা দূষণ করে যাচ্ছিস তুই।
আমি তো কাম শোনা করনু, মা খেতের মালিকটা দেখি যাং কপালত কি হইবি হইবি, কামটা তো করনু।
ওই তোর এগুলো কাম, যা তুই।
ধুর মিয়া, এটা আপনার কি ব্যবহার?
ব্যবহারে দেখছিস কি, যা আগে পানি নিয়ে আয়, যা। হারামজাদা।
এ, ফাঁকা মাঠত মুই কামটা সারিলুং আর তোমার পেটত ধরি বেড়াইছেন, ওটার কোনো দোষ নাই।
টয়লেট বাথরুম নাই, এই তুই মোরে খেত খানত দেখছিস, তোরও তো খেত আছে। এই জন্য কোয়াং যে মুই তো এত কম সার সরি দেয়াং, খেত খানত খালি প্রতিদিন খালি এত সার করে থাকি হয়েছে, সার এটা বাড়তি আছে, বাড়তি আছে।
দেখছিস, মোর তোর খেতখান মুই কেমন সুন্দর করে দিছুং, আর মোর খেতখান একটা সারগুলা যে দেছং, ওইটা তোর আর হয়েছে না। এতুলে সার বাঁচি দিছিস, সেইটা নিয়ে মোক পুরস্কার দিবু। কাল বল তোর বাড়ি যাম, ভাত খাল, ভাতটা রেডি করে তুই।
ও, তাহলে তো মোক, তাহলে তোক নাকি দাওয়াত খাওয়ান লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ।
তুই যে গোটা পরিবেশটা দূষণ করি বেড়াছিস, এটা তোর কিচ্ছু নাই। তার মানে তুই মোরে উপকার করছিস, তোকে দাওয়াত খাওয়াম মুই নাকি?
যে সার দিছুং, গরু টরু তোর ফেঁকি একে আমাকে আঙুল নিয়ে দিবি, গুস্ত একে নাগে দিবি। এখন মিটিং এ যাই, মিটিং এ কল দিছে, কলটা কথা কম, কলমটা ওই সময় পড়ি গেছে। হ্যাঁ ভাই, তার নাম, আরে মিটিং এ।